আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
বাংলাদেশের পরিস্থিতি নতুন করে আর কারো জানতে বাকি নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমলে দেশটা ক্রমশ অবনতির দিকে এগিয়ে চলেছে বলেই অভিযোগ কোনো কোনো মহলের। দেশের একাংশ থেকে উঠছে দ্রুত নির্বাচনের দাবি। মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব নিয়েও চরম অসন্তোষ রয়েছে বাংলাদেশের একাংশের মানুষের মধ্যে। এরই মাঝে উঠে আসছে বড় খবর। জাতীয় ঐক্যমত্য কমিশন প্রস্তাব করেছে যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগের ভার প্রধানমন্ত্রীর নয়, ন্যস্ত থাকা উচিত রাষ্ট্রপতির ওপর। কমিশন আরো সুপারিশ করেছে যে অন্যান্য গুরুত্বপূর্ণ পদের ওপরেও স্বাধীন কর্তৃত্ব থাকতে হবে রাষ্ট্রপতির। কি বলছেন বাংলাদেশের জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ, শুনব।
কমিশনের পক্ষ থেকে উনিশটি বিষয়ে চিহ্নিত করা হয়, যেগুলোকে আমরা মনে করেছিলাম যে মৌলিক সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এর মধ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা সংক্রান্ত বিধান, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ, জরুরি অবস্থা ঘোষণা, প্রধান বিচারপতি নিয়োগ, সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল ন্যায়পাল নিয়োগের বিধান, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, সংসদে নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বিশেষত উচ্চকক্ষের গঠন, সদস্য নির্বাচনের পদ্ধতি এবং এখতিয়ার, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, ইলেকটোরাল কলেজ ইত্যাদি, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, তত্ত্বাবধায়ক সরকার এবং নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব এবং রাষ্ট্রের মূলনীতি। এই উনিশটি বিষয়ে আমরা ঐকমত্য এবং সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি। এ সমস্ত ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট আছে। সংবিধানের সত্তর অনুচ্ছেদে অর্থ বিল ও আস্থা ভোটের সঙ্গে বিএনপির পক্ষ থেকে সংবিধান সংশোধন ও জাতীয় নিরাপত্তা যুদ্ধ পরিস্থিতি যুক্ত করার জন্য নোট অফ ডিসেন্ট দেয়া হয়েছে। বিচার বিভাগীয় বিকেন্দ্রীকরণ এবং সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণের বিষয়ে বিএনপি উচ্চ আদালতের সঙ্গে আলোচনার কথা যুক্ত করার কথা বলেছেন। প্রধানমন্ত্রীর একাধিক পদে রাখার প্রশ্নে তিন চতুর্থাংশ দল ও জোট একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না বলে একমত হয়। বিএনপি সহ কয়েকটি দল এ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সংযোজন না করে সংবিধানে সংযোজন না করে সংশ্লিষ্ট আইনগুলোতে প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে নিশ্চিত করার বিষয়ে মতামত প্রদান করে নোট অফ ডিসেন্ট দিয়েছে।
সম জাতীয়তাবাদী সমমনা জোট, বারো দলীয় জোট, এনডিএম, আমজনতার দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উচ্চ কক্ষ গঠনের বিষয়ে দুই তৃতীয়াংশের বেশি দল ও জোট একমত হয়েছে। পাঁচটি দল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, জমিয়তে উলামায়ে ইসলামী বাংলাদেশ এবং আমজনতার দল উচ্চ কক্ষ প্রতিষ্ঠার বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বিষয়ে অন্য সকল দল একমত হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমি কয়েকটি নোট অফ ডিসেন্টের কথা বিশেষ করে উল্লেখ করলাম, আরো কয়েকটি ক্ষেত্রে এইরকম নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু তা সত্ত্বেও এই যে উনিশটি বিষয়ের কথা আমরা বলেছি এ বিষয়ে অধিকাংশ ক্ষেত্রেই আমরা ঐকমত্য প্রতিষ্ঠা করতে পেরেছি। ক্ষেত্র বিশেষে রাজনৈতিক দলগুলো যখন একমত হতে পারেননি বা সুনির্দিষ্টভাবে ঐকমত্য প্রতিষ্ঠিত হতে পারেনি, তখন কমিশনের কাছে দায়িত্ব দিয়েছে। কমিশন তারপরেও আলাপ আলোচনার মধ্যে দিয়ে সংশোধিত প্রস্তাব হাজির করেছে এবং ক্ষেত্র বিশেষে সেগুলো সকলের মতামত নিয়ে গৃহীত হয়েছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজের কথা এটা স্পষ্ট যে রাষ্ট্রপতি ক্ষমতা এবং দায়িত্বের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছানো গিয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের তিন সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, বায়ুসেনা, নৌসেনার প্রধান এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দার এনএসআই মহাপরিচালক সহ মোট চোদ্দ পদে নিয়োগ যাতে বাংলাদেশের রাষ্ট্রপতির হাতে রাখা হয় তার পক্ষে সওয়াল করে বাংলাদেশের জাতীয় ঐক্যমত্য কমিশন। যে গুরুত্বপূর্ণ পদগুলিতে নিয়োগের ক্ষেত্রে এই প্রস্তাব এসেছে সেই পদগুলি হলো অ্যাটর্নি জেনারেল, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্য, তথ্য কমিশনের চেয়ারম্যান ও সদস্য, বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান, আইন কমিশনের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান ও সদস্য, এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও সদস্য এবং বাংলাদেশ টেলিকমিউনিকেশনের রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও সদস্য। বাংলাদেশের নির্বাচনের দিনক্ষণ নিয়ে চর্চার মাঝেই দেশের গুরুত্বপূর্ণ এই পদগুলিতে নিয়োগ নিয়ে আলোচনা শুরু হয়েছে। সব পক্ষ রাজি হলে সেদেশের সংবিধান সংশোধনের মাধ্যমে বিষয়টা কার্যকর করতে হবে। এখন এখান থেকেই প্রশ্ন উঠছে, তবে কি এবার বাংলাদেশের ক্ষমতা মোহাম্মদ ইউনূসের হাত থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে চলে যেতে বসেছে? উত্তর দেবে সময়। কি বলছেন আলী রিয়াজ, আসুন আরেকবার শোনাই।
কমিশনের পক্ষ থেকে উনিশটি বিষয়ে চিহ্নিত করা হয় যেগুলোকে আমরা মনে করেছিলাম যে মৌলিক সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এর মধ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা সংক্রান্ত বিধান, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ, জরুরী অবস্থা ঘোষণা, প্রধান বিচারপতি নিয়োগ, সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল ন্যায়পাল নিয়োগের বিধান, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, সংসদে নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বিশেষত উচ্চকক্ষের গঠন, সদস্য নির্বাচনের পদ্ধতি এবং এখতিয়ার, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, ইলেকটোরাল কলেজ ইত্যাদি, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, তত্ত্বাবধায়ক সরকার এবং নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব এবং রাষ্ট্রের মূলনীতি। এই উনিশটি বিষয়ে আমরা ঐকমত্য এবং সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি। এ সমস্ত ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট আছে। সংবিধানের সত্তর অনুচ্ছেদে অর্থ বিল ও আস্থা ভোটের সঙ্গে বিএনপির পক্ষ থেকে সংবিধান সংশোধন ও জাতীয় নিরাপত্তা যুদ্ধ পরিস্থিতি যুক্ত করার জন্য নোট অফ ডিসেন্ট দেয়া হয়েছে। বিচার বিভাগীয় বিকেন্দ্রীকরণ এবং সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণের বিষয়ে বিএনপি উচ্চ আদালতের সঙ্গে আলোচনার কথা যুক্ত করার কথা বলেছেন। প্রধানমন্ত্রীর একাধিক পদে রাখার প্রশ্নে তিন চতুর্থাংশ দল ও জোট একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না বলে একমত হয়। বিএনপি সহ কয়েকটি দল এ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সংযোজন না করে সংবিধানে সংযোজন না করে সংশ্লিষ্ট আইনগুলোতে প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে নিশ্চিত করার বিষয়ে মতামত প্রদান করে নোট অফ ডিসেন্ট দিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোট, বারো দলীয় জোট, এনডিএম, আমজনতার দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উচ্চ কক্ষ গঠনের বিষয়ে দুই তৃতীয়াংশের বেশি দল ও জোট একমত হয়েছে। পাঁচটি দল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, জমিয়তে উলামে ইসলামী বাংলাদেশ এবং আমজনতার দল উচ্চ কক্ষ প্রতিষ্ঠার বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন।
আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।